ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ ঊনকোটি জেলার তৃতীয় ত্রিবার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় ষোলোই ফেব্রুয়ারি রবিবার কৈলাসহরের টাউন হলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, মহিলা মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানের প্রধান অতিথি মন্ত্রী সান্ত্বনা চাকমা কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প এবং সরকারি দপ্তরের কর্মীদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।
আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা যে সম্মেলন আয়োজন করেছেন সেই সম্মেলনে আমাকে নিমন্ত্রণ দেওয়ার জন্য। আপনারা এবং আমরা প্রত্যেকেই জানি যে একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়া এবং একটা রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া, পাশাপাশি যে একটা সোসাইটিকে, একটা কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাওয়া সবার আমাদের লক্ষ্য। তার জন্য আমরা বিভিন্নভাবে সরকারিভাবে, বেসরকারিভাবে, বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমরা চেষ্টা চালিয়ে যাই কিভাবে ভারতকে এক ভারত শ্রেষ্ঠ ভারত করব, কিভাবে আমরা ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করব, কিভাবে আমরা প্রত্যেকেই প্রত্যেকটা পরিবার আত্মনির্ভর হবে, সেই দিশাকে, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের সরকার কাজ করছে। তারই অঙ্গ হিসাবে কিন্তু আপনারা রয়েছেন। সরকার আপনাদেরকে নিয়েই সরকার, সরকারি কেন্দ্র সরকার স্কিম বলুন এবং রাজ্য সরকার স্কিম বলুন, সেই স্কিমগুলো আপনাদের মাধ্যমে যে প্রতিটি ব্যক্তির কাছে পৌঁছানো এবং যে কিভাবে ইমপ্লিমেন্টিং করা হবে, এবং সেই যে একটা ব্যক্তি কোনো একটা অফিসে আসলো, স্কুলে হতে পারে, পঞ্চায়েত অফিসে হতে পারে, এসডিএম অফিস হতে পারে, যে কোনো জায়গাতে অফিস স্থলে কোনো একটা সাধারণ ব্যক্তি গেল, সেটাকে রেসপন্স দেওয়া, কিভাবে আপনি রেসপন্স করছেন। যে একটা ব্যক্তি যখন একটা ব্যক্তি সাধারণ পরিবারে যদি একজন গরিব ব্যক্তি কোনো অফিসে যায়, তাকে যদি সঠিকভাবে আপনারা রেসপন্স করেন তাহলে সেই ব্যক্তি ইজি হবে যে সমস্যাগুলো আপনাকে বলতে হতে পারে, কোনো একটা ইনকাম সার্টিফিকেট কিভাবে বানাবে, হতে পারে কিভাবে একটা ওবিসি সার্টিফিকেট হোক হোক এসসি সার্টিফিকেট হোক, কিভাবে তৈরি করতে হবে, কোন অফিসে যেতে হবে এবং সেটা বানাতে হলে কি কি ডকুমেন্টস লাগবে। তো সেটা যদি আমরা সঠিকভাবে কর্মচারীরা যদি আমরা সেটা ব্রিফিং করি সেই ব্যক্তিকে যিনি বুঝতে পারছেন না এবং উনি সাধারণ গ্রামের লোক অথবা শহরের লোকও হতে পারে, তো সেগুলো যদি আমরা সঠিকভাবে উনিদেরকে বলে দিই তাহলে ওনারা যে কোনো সময় অফিসে আসবেন। যদি আপনি বিরক্ত আপনি যদি বিরক্ত ভোগ করেন তাহলে সেই ব্যক্তি কিন্তু অফিসে আসবে না এবং সরকারের দুর্নাম হবে এবং অফিসে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করছেন তাদেরও দুর্নাম হবে। তার জন্য আমরা যদি একত্রিত হয়ে কাজ করি, আপনারাও যদি সেই দিকে লক্ষ্য রেখে কাজ করেন তাহলে সেই ব্যক্তির সমস্যার সমাধান হবে এবং আপনাদেরও সম্মান বাড়বে এবং সরকারেরও সুনাম হবে।
আমরা জানি কেন্দ্র সরকার আমাদের মোদীজির নেতৃত্বে সরকারও কিন্তু পে কমিশন থেকে শুরু করে অনেক কিছু করে দিচ্ছে। একটাই লক্ষ্য যে কর্মচারীদেরকেও সঙ্গে নিয়ে কিভাবে আমরা আমাদের ভারতবর্ষকে, আমাদের ত্রিপুরা রাজ্যকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, সেটা মাথায় রেখে কিন্তু সমস্ত দিক দিকে যে আমার যেভাবে কর্মচারী ডেভেলপমেন্ট দরকার, ঠিক সেভাবে আমরা একজন বিজনেসম্যানের, ব্যবসায়ী ব্যক্তি, তারও সেই ডেভেলপমেন্টের দরকার, ঠিক একজন কৃষক ব্যক্তি তারও ডেভেলপমেন্টের প্রয়োজন রয়েছে।
অন্যদিকে মন্ত্রী টিঙ্কু রায় বিকশিত ভারত নির্মাণ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে বলেন, সরকারি কর্মীরা তাদের ভূমিকা যত ভালোভাবে পালন করবে ততই সরকারের উন্নয়নমূলক কাজগুলো বাস্তবিক রূপ ধারণ করবে।
এখানে আপনারা সকলেই কর্মচারী, আপনারা জানেন রাজ্যের দু হাজার আঠারো সালের পর থেকে কিছু পরিবর্তন যেগুলো আমাদের সামনে নজরে আসে, শুধু বিকশিত ভারত বলা নয়, আমরা বলি বিকশিত ভারত নির্মাণ। তো বিকশিত ভারত এমনি এমনি নির্মাণ হবে না। বিকশিত ভারত নির্মাণের জন্য আপনারা যারা কারিগররা সামনে আছেন, আপনাদের সকলের যোগদানে আমরা যারা মন্ত্রীরা, আমরা যারা বিধায়ক বা আমাদের সরকার যে সমস্ত পলিসি তৈরি করে বা যে সমস্ত যোজনা বানান, সেগুলোকে ইমপ্লিমেন্ট মানুষের স্তর একদম গ্রামীণ স্তর পর্যন্ত নিয়ে যাওয়ার যে দায়িত্বটুকু আপনাদের কাছে থাকে, আপনারা যত ভালো করে কাজটা করেন তত ভালো আমাদের অ্যাচিভমেন্ট। আমাদের রাজ্যের অনেকগুলো সফলতা রয়েছে। আজ আমরা যদি বলি সফলতার, যদি এখানে আমি কাহিনী বলি অনেক সময় লাগবে। রাজ্যের পরিবর্তন সেটা আপনারাও অনুভব করেন। যখন আপনি আগরতলা থেকে ধর্মনগর আসেন বা কৈলাস শহরে আসেন, তখন আপনি অনুধাবন করতে পারেন যে আমার রাজ্য পরিবর্তন হয়েছে, আমাদের রাজ্যের অগ্রগতি কতটুকু হয়েছে। এই কৈলাস শহর থেকে যখন আমি আগরতলা যেতাম সাত ঘন্টা সময় লাগতো, ছ ঘন্টা সময় লাগতো, আজ দু ঘন্টা থেকে আড়াই ঘন্টায় যেতে পারি। যে ধর্মনগরে এক ঘন্টায় যেতে পারতাম না, আধা ঘন্টায় যেতে পারি। যে Kumarghat থেকে যারা এসেছেন, যেখানে এক ঘন্টারও বেশি সময় লাগতো, আজ কুড়ি মিনিটে চলে আসছেন। এই যে পরিবর্তন, এটা শুধু মানুষের জীবনমান পরিবর্তন নয়। আমরা বলি E O D, ease of doing business, আমরা বলি ইওডিএল অর্থাৎ is of doing life. আজ is of doing life আমাদের দেশে, আজ আমাদের জীবন অনেক সরল হয়েছে। আপনার সরকারি কর্মচারী যারা, আপনাদের মাধ্যমে সরকারি অনেক কাজ সহজ হয়েছে। প্রতি ঘরে সুশাসন ক্যাম্প হয়েছিল, মানুষ বলতো যে প্রতি ঘরে সুশাসন কি হবে। আমি সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর দেখি, আমি আমার এই সরকারি দপ্তরের দায়িত্ব নেওয়ার পর অর্থাৎ দু বছরে আমরা চল্লিশ হাজার লোককে ইতিমধ্যে আমরা ইউআইডি কার্ড প্রদান করতে পেরেছি। অর্থাৎ মানুষকে আমাদের সত্তর হাজার দিব্যাঙ্গ যারা, তাদের মধ্যে চল্লিশ হাজার দিব্যাঙ্গকে ইউআইডি কার্ড দিয়েছি। এটা পরিবর্তন হয়েছে, আজ মানুষের অনেক সহজ হয়েছে মানুষের কাজ পেতে গিয়ে। আজ রেশন কার্ড হোক, আধার কার্ড হোক, বিভিন্ন কাগজপত্র খুব সহজে তারা পায়। আমাদের সরকারি দপ্তর একটা সময় ইন্ডাস্ট্রিতে জমি নেওয়ার জন্য কুড়িটা দপ্তরে যেতে হতো, আজ কিন্তু একটা শিল্প লাগানোর জন্য কুড়িটা জায়গায় যেতে হয় না, এক জায়গাতে আপনি একটা পোর্টালে গিয়েই, স্বাগত পোর্টালে গিয়ে সবগুলো কাজ করিয়ে আসতে পারেন। এগুলো পরিবর্তন হয়েছে একটা এই সরকারি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং আপনাদের নেতৃত্বে, আপনারা যারা কাজ করছেন আপনাদের নেতৃত্বে আজ সেটা পরিবর্তন হয়েছে। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে এটা সম্ভব হতো না। আজ দেখুন অনেকগুলো পরিবর্তনের কথা, যেগুলো কথা না বললে না হয় সেগুলো তো বলতে হবে।
আমাদের রাজ্যে সহ গোটা দেশের কথা যদি বলি, দশ বছরের পরিবর্তনের কাহিনী। দু হাজার চোদ্দ সালে জাতীয় সড়ক একান্ন হাজার কিলোমিটার আমাদের দেশে ছিল, আজকের দিনে দাঁড়িয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার কিলোমিটার জাতীয় সড়ক তৈরি হয়েছে। আমাদের গ্রামীণ সড়ক সারা দেশে তিন লক্ষ আশি হাজার লক্ষ কিলোমিটার গ্রামীণ সড়ক ছিল, আজকের দিনে সাত লক্ষ ছয় হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক, অর্থাৎ ডবল হয়েছে। কতদিন? দশ বছর। আরেকদিকে আটষট্টি বছর। এগুলো একটু অনুধাবন করবেন। আমরা এই কৈলাসহর যারা স্থায়ী বাসিন্দা, আমরা দেখেছি আজকে এই ময়দান রাস্তা, আমাদের আশ্রম স্কুল ময়দান বা কলেজ ময়দানে জনসভা হবে, সেখানে মাঠ ভর্তি করতে হবে লড়াই সংগ্রামের স্লোগান দিয়ে চা পাতা বাগান থেকে মানুষ এনে ভিড় করা হয়েছে। সেখানে মানুষ ভর্তি ভিড় করে ভাষণ শোনানো হয়েছে যে মেহনতি মজদুর মানুষ এক হও, তোমাদের জন্য অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্যের জন্য আমরা লড়াই করছি। অথচ এই রাজ্যে একশো দশ বছর চা বাগান যারা শ্রমিকরা বসবাস করে এক ফোঁটা জমি দেওয়া হয়নি। এখানে হাজার বারোশো কর্মচারী আপনারা বসে আছেন, আপনার ডান দিক বাম দিকটা দেখুন কজন চা শ্রমিক পরিবারের কর্মচারী আছে, বলতে পারবেন এখানে কুড়ি জন কর্মচারী দাঁড়িয়ে আমি চা বাগান থেকে আসি, আমি বিডিও পোস্টে আছি, আমি কোথায় সোশ্যাল ইন্সপেক্টর আছি, কোথায় আমি প্রধান শিক্ষকের দায়িত্ব আছি, বলতে পারবেন না। কুড়ি জন এখানে বারোশো কর্মচারীর মধ্যে কুড়ি জন কর্মচারী দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলতে পারবেন না আমি চা বাগানে জন্মগ্রহণ করেছি, আমিও আজ হেডমাস্টার, আমিও আজ বিডিও, আমিও এসপির চাকরি করি, বলতে পারবেন না। কারণ আমাদেরকে শোষণ করা হয়েছে। বলেছে মেহনতি মজদুর মানুষের কথা, অথচ ওই মানুষগুলোকে শোষণ করেছে। ওরাও আত্মনির্ভর হোক, ওরাও নিজের পায়ে দাঁড়াক, এরাও মাথা উঁচু করে বাঁচুক, এটা কোনোদিন চাইনি।
Bureau report, voice eighteen.